আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা জানেন কুয়েতের মধ্যে এখন স্কুলের গরমের ছুটি চলতেছে, এখন দুই মাস হয়ে গেল বাচ্চাদের স্কুল নেই। ওদের সামনে আঠারো তারিখ স্কুল খুলবে অগস্টের। তো এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পরে ওরা আইসক্রিম নিয়ে আসছে, তারপর আইসক্রিম খাচ্ছে এদিকে। এদিকে হচ্ছে যে আমি আম কেটে নিলাম। তো ছোটো ছোটো ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। আর হচ্ছে যে এটা বিকেলের জন্য আমি একটু নাস্তা বানাইতেছিলাম, সেটা হচ্ছে আলু বেসন এগুলি দিয়ে আলুর পাকোড়া, একটু কাঁচামরিচ, একটু হলুদ, একটু জিরা এভাবে দিয়ে মেখে সবগুলি ম্যারিনেট করে নিয়ে আমি কিন্তু আলুর পাকোড়াগুলো বানাইতেছি। এগুলি বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, ওরা হট সস দিয়ে খায়, চিলি সস দিয়ে খায়, টমেটো, মানে ওদের ওদের ইচ্ছে। তা আমি এভাবে তৈরি করে দিচ্ছি। আমার আলুর পাকোড়াগুলি কীরকম হয়েছে আপনারা কে কীরকম করে তৈরি করে খান কমেন্ট বক্সে জানেন। তা আমি এইভাবে আলুর পাকোড়াগুলি তৈরি করে নিলাম সবগুলি। এগুলি খেতে কিন্তু অনেক টেস্টি লাগে, আমারও ভালো লাগে, হেলদিও আছে এগুলি। তাই এটা হচ্ছে যে বিকালের মানে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে আমি কিন্তু বাচ্চাদের জন্য এটা রান্না করতেছি। একটা মুরগি, তারপর হচ্ছে দুইটা আলু দিয়ে এগুলি বাচ্চাদের জন্য রান্না করতেছি আমি। এক এক দিনে সব একদিন পর একদিন মুরগি রান্না করি আমি। বাচ্চারা মুরগি পছন্দ করে বেশি, তো সেই কারণে মুরগির রান্নার রেসিপিটা আমি একবার দিয়েছি, আর দিতে মন চায় না, কারণ সব সময় মুরগি রান্না করতে হয়। এটা হচ্ছে যে আমাদের দুইটা মুরগি আছে ছোট ছোট, দেখেন এগুলি একদম ছোট ইয়েলো কালার আনছিল, একজনে গিফট করছিল আমার ছেলেকে, এগুলো এখন বড় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে আমি রান্না করতেছি এই মাছগুলি, মাছগুলি দিয়ে আমি বেগুন সবজি রান্না করব। এই মাছগুলি আমি কেটে পরিষ্কার করে একটু লাল লাল করে ভেজে নেব, একটু কড়া করে, কারণ এটা আমি বেগুন দিয়ে রান্না করব সেই কারণে।
তা আমি কেটে হলুদ আর মরিচ দিয়ে এগুলি একটু মেখে নিলাম। আমি দৌড়তে দূর থেকে চামচ দিয়ে দিচ্ছি, কারণ তেল ছিটে, সেই কারণে আমার ভয় লাগে। তা আমি এগুলো একটু ভেজে নেব। একটু ছোটো ছোটো বেগুন আমার খুব পছন্দের, এগুলি শুটকি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আমি আজকে মাছ দিয়ে রান্না করতেছি। তাই আমি ছোটো ছোটো করে বেগুনগুলি কেটে নেব। এগুলি কিন্তু সহজে পাওয়া যায় না, এই বেগুনগুলি অনেক দামও হয় বেগুনগুলি। তাই আমি এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তা আমি কাঁচামরিচ আর পেঁয়াজ একটু নরম করে নিব, মানে ব্রাউন করে নিব। তো তারপর হচ্ছে যে এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম, নরম করে আসছি আর পেঁয়াজ। তারপরে হলুদ, মরিচ, মরিচ বলতে কাঁচা মরিচই, তারপর হচ্ছে লাল মরিচ ইউজ করি নাই। তারপরে জিরা, একটু আদা রসুন এভাবে দিয়ে আমি কিন্তু একটু মাছের মশলা দিয়ে দিয়েছি, এগুলি কষায় নেব। তো আমি বেগুনগুলি কেটে নিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা আমি মশলার মধ্যে কিন্তু বেগুন আর সেখানে আমি একটা আলু দিছি, এগুলি ভালোভাবে কষায় নেব। কষানো হয়ে গেলে তারপরে মাছগুলি দিয়ে দেব। তা আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় একটা কমেন্ট করিয়েন, তারপর হচ্ছে একটা লাইক দিয়েন প্লিজ। তা আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি একটু নাড়াচাড়া করে দিব, সবজির সাথে একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি আমি। তো এখন আমি অনেক একটু করে রান্না করে নিব। আমার কথাগুলি কিন্তু একটু নীরব নীরব ধরনের, এত চঞ্চল না আমার কথা। আরও হচ্ছে যে আমার কাছে অনেক ঠান্ডা লেগে রয়েছে। আমি কিন্তু আইসক্রিম খেতে পারি না, আইসক্রিম খেলে এরকমই হয় সমস্যা। ঠান্ডা ধরে থাকে অনেক দিন ধরে ঠান্ডা, আমার মাথার পেনও সেগুলি কম হচ্ছে না, একবার কম হলে আরেকবার বাড়ে যায় সেরকমই। তা আমার সবজিটা হয়ে যাচ্ছে।
সব আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করিয়েন। মনটাও অনেক খারাপ, কারণ আজকে আবার শুনতে পাচ্ছি যে আমার বড় আম্মু অসুস্থ। তো সবাই একে একে সবাই চলে যাচ্ছে। আমার মাকে দেখি নাই, বাবাকে দেখি নাই, আমার জ্যাঠাতো ভাই একদম ইয়ং, ও মারা গেছে। সবাই একে একে, আমার দাদি, মানে সবাই আত্মীয় স্বজন, চাচা, অনেক চাচা মারা গেছে। তো এই দেখি নাই। এখন একটা বড় আম্মু ছিল, সবার বড় আম্মু হইতেও, মানে বড় আম্মু বলতে আমার বড় চাচুর, আমার বড় চাচু অনেক আগে মারা গেছে। আমার জেঠিমা আছে, এটা আর কি, ও অসুস্থ, মেডিকেলে ভর্তি, এটার জন্য খারাপ লাগতেছে। ও কিন্তু আমাদের অনেক আদর স্নেহ করতো। আজকে অনেক বছর ধরে আমি ওকে দেখি নাই। অবশ্যই আমিও পাঁচ ছয় বছর হয়ে গেছে বাংলাদেশে যাচ্ছে না। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে, বা সন্ধ্যার পরে আটটার দিকে আমি বাচ্চাদের নিয়ে একটু স্কুল মাঠে হাঁটতে গেছি। এখানে সবাই হাঁটার জন্য আসে, অনেক ফ্যামিলি আসে। তারপরে যাদের যাদের একটু হাঁটতে ইচ্ছে করে, বাচ্চাদের খেলতে ইচ্ছে করে, সবাই ফ্যামিলি নিয়ে এখানে চলে আসে বাচ্চাদের। তো আমি একদিকে আকাশের দিকে তাকাচ্ছি, ছাদ দেখতে পাইলাম, তো এটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। প্রবাসীদের থেকে অনেক কিছু মেনে নিতে হয়, সুখে দুঃখে আমরাই প্রবাসী। আল্লাহ হাফেজ।